হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো না থাকলে ভালো হয়ে যাও, কারণ তোমাদের তোমাদের জন্য আমি একটি জাঁকজমক মেলা নিয়ে চলে এসেছি। এই মেলাটি bulbulchandi থেকে নিমবাড়ি যাওয়ার লাইনে কাতলা পুকুরের পাশে MLA মোড় নামে পরিচিত এই জায়গাটিতে এক বাউল মেলার অনুষ্ঠিত হচ্ছে। তো তোমরা সবাই যারা কাছে আছো তারা সবাই নিশ্চয়ই জানো, এমনকি চাইলে নিশ্চয়ই আসবে মেলাতে। আর যারা জানো না বা আসতে পারছো না তাদের জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি আর কি। তো চলো দেখতে থাকো, পাশে থাকো। এই মেলাটি একদম রোডের পাশেই, মানে রোডের সাথেই মেলাটি। এখানে এটা হচ্ছে মেন গেট, মেলায় প্রবেশ করা যায় এদিক দিয়ে আর কি। তো দেখতে পাচ্ছ তোমরা এখন বাজে রাত নটা, তবু অনেক লোক আসছে এখনো, ভিড় জমছে ভালোই। তো আমরা মেলার প্রবেশ করার আগে কিছুক্ষণ একটু বসে নিলাম আর কি এখানে, তো সেটাই ভিডিও করছিলাম। কত লোকের যাওয়া আসা দেখি, একটা আলাদাই লেভেলের মেলা আর কি। হ্যাঁ, তো চলো এবার সবাই মিলে মেলায় প্রবেশ করি। তোমরা দেখতে থাকো আর আমি দেখাতে থাকি। মেলায় প্রবেশ করতে প্রথমেই বাম দিকে এগুলো পোস্টার দেওয়া হয়েছে, safe drive save life and আরও অনেক রকমের হেলমেট বা পানীয় জল নিয়ে অনেক রকমের কথা বলা হয়েছে এখানে। তো এই হচ্ছে বাউল মঞ্চ। তো দেখতে পাচ্ছ তোমরা দর্শক কত বসে আছে, এমনকি জায়গাটা ছোট নয়, অনেক বড় জায়গা, তবুও লোকের ভিড় অনেক।
মহাদেবের এবার যে মূর্তি ধারণ হয়েছে, এই মুহূর্তে যদি মহাদেব
তো যাই হোক বন্ধুরা, চলো এবার তোমাদের নিয়ে যাই মন্দির দর্শন করাতে।
এবার তাহলে কি করা যায়?
মেলায় প্রবেশ করেই ডান দিকে মা কালী মন্দির। তো মা কালীকে দর্শন করতে করতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে। আর এরকম ভিডিও পেতে গেলে বেল আইকনটাকে অন করে রাখবে সবসময়ের জন্য।
বাবা মা যদি ইচ্ছা করে সারা জীবন একটা মেয়েকে বাড়িতেই পুষতে
মা কালী। তার পিছনে যে প্যান্ডেল দেখা যাচ্ছে সেটি পুলিশ প্রশাসন থাকছে।
মাতাল।
চেনা যায় না।
এখানে থিম করা হয়েছে শ্রীরামের বনবাস, সাথে আছেন সীতা মাতা আর লক্ষ্মণ ভাই আর হনুমান, আর সেই কুড়ে ঘরে।
তাকে কোনো অসম্মান করার কায়দা নাই। একটা মনের দুঃখে কেন আমার আসামি কেমন একটু গানের ভাবে বোঝে।
সুন্দর মেলা আমরা
এদিকে কিছু ছোটদের লাইটিং এর চিত্রকলা, এদিকে করা হয়েছে সাইকেল চালিত এক কঙ্কাল, সাথে আবার বিড়ি খাচ্ছে। সামনের দিকে কেউ থাকলে সরে যাও, সাইড যত তাড়াতাড়ি যাবে আর কি। এখানে মহাদেব বসে আছেন, মহাদেবের মাথা থেকে জল বেরোচ্ছে। এটা সব থেকে দূরে দেওয়া হয়েছে। ভয়ঙ্কর এক রাক্ষসী মাথা নিচু করে ডালের নিচ দিয়ে দেখছে। তো চলো, প্রতিমা দেখা এখানেই শেষ হলো। এবার এবার চলি মেলার দিকে, মেলার মজা বা এনজয় নিতে আর কি।
এমন কম দামের ভালো ভালো খেলনা আর কোথায় পাই? একমাত্র
আচ্ছা, এটা ঘুরি আগে। সবাই দেখেছো মুই हम लोग आगे বেচায় বিশাল খাবার দোকান। হ্যাঁ, হর্স রাইডিং।
যাই হোক, অনেক ঘোরা হলো, একটু খাওয়া দাওয়া করে নিই।
পঁচিশ টাকা করো।
ব্যাপার হচ্ছে এটা।
ওহো, কই ওরা ফের চলে গেল।
না ধর কত করে পেলে।
কার ভাগ্যে কি হতে পারে কেউ কিন্তু বলতে পারে না। তাই দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন, টিকিট কাটুন, জিতুন পুরস্কার। পাঁচ টাকায় ভাগ্য পরীক্ষা, কুড়ি টাকায় গ্যারেন্টি পুরস্কার, গ্যারেন্টি পুরস্কার। আশা লাভ করবেন কি করে? তাই এগিয়ে আসুন, টিকিট কাটুন, জিতুন।
গামলা, প্লাস্টিকের বালতি, মগ,
সিলভারের গামলা, প্লাস্টিকের জগ, প্লাস্টিকের গামলা, সসপ্যান, প্রেসার কুকার।
ঝুড়ি, কুকার, সিলভারের বালতি, সিলভারের হাঁড়ি।
এত কিছু থাকতেও তোমাদের আরেকটা ইনফরমেশন দেওয়ার ছিল, এখানে জলের ব্যবস্থা ও বাথরুম, টয়লেট সব কিছুই আছে। তো হ্যাঁ, আমরা এখন চলে এসেছি স্পেশাল ব্রিজের উপরে। তো দেখো আমাকে কেমন লাগছে বলো। এটা ভাজার সময় দেখে ভালো লাগছিলো, তাই এটাকে আমরা দুজন মিলে দুটো নিয়ে নিলাম।
এরকম গরমের টাইমে খায় না, ঠান্ডার টাইমে বেশি খায়। গ্যাস বেলুন হ্যাঁ, ওই একবার পাখো নেমে যাচ্ছে বুঝলো।
শুধু তাই নয়, এখানে প্রসাদ নামে খিচুড়ি বিতরণ করা হচ্ছে। তো তোমরা যদি খেতে চাও তাহলে একটু যোগাযোগ করে নেবে সেটা কোন দিকে দেওয়া হচ্ছে। তো আমরা এখন এটাকে পেয়েছিলাম যেখানে হাট বসে সেই দিকে। তো যাই হোক, আমরা আমরা পাইনি আর কি, আমাদের কপালে ছিল না, শেষ হয়ে গেছিলো। তো তোমরা যদি খেতে চাও তো একটু আগে আগে যাবে। তো যাই হোক, মেলাতে অনেক কিছু খাওয়া হলো, ঘোরা হলো। তো এবার লাস্ট বারের মতো সোডা লেবু খেয়ে আর কি এখন বাড়ির দিকে রওনা দেবো। তো খেয়ে নিই আগে, তারপরে।
টিকিট মূল্য মাত্র পাঁচ টাকা এবং কুড়ি টাকা। পাঁচ টাকায় ভাগ্য পরীক্ষা এবং কুড়ি টাকায় গ্যারেন্টি পুরস্কার। টিকিট না বাঁধলে টাকা ফেরত। আসুন, টিকিট কাটুন, জিতুন পুরস্কার।
তো লাস্টে একটু বাউল শুনে নিলাম, যাই হোক হয়ে গেছে শোনা। চলো এবার বিশেষ করে আমি মালদা জেলার ফ্রেন্ডসের কাছে রিকোয়েস্ট করে বলছি, তোমরা যদি আরও এরকম ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।